মিডিয়া ব্যবহার করে। আসলে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার, ফেসবুকের পেজ আর বাইরে, ইউটিউবার বাইরে, আসলে এক এক বাই হইলা প্রায় এক এক লাখ মানুষের সমান। বৃন্দ, আজকে আমরা এখানে জমা হওয়ার একটা কারণ হইল, আমরা প্রায় সময় দেখি সোশ্যাল মিডিয়ার যে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, আসলে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার, ফেসবুকের পেজ আর বাইরে, ইউটিউবার বাইরে, আসলে এক এক বাই হইলা প্রায় এক এক লাখ মানুষের সমান, কারণ তার একটা ভিডিও লাখ লাখ মানুষে দেখে। কিন্তু অনেক সময় দেখা যায় এমন কিছু ভিডিও তৈরি করিয়া আপলোড দেয় যেটার কারণে সমাজ দূষিত হয়, সমাজও খারাপ জিনিস ছড়াইয়া পড়ে। এমন কিছু ভিডিও তৈরি করেন যেটা মানুষের মা বাবার সামনে বইয়া দেখা যায় না। তখন আমরা একটা চিন্তা করছি যে এটা মানে বিপক্ষে কিলা দাঁড়ানি যায় বা এরারে কিলা একটু সচেতন করা যায়, ওটা চিন্তা নিয়ে আমরা এই আমরা এত অঞ্চলে যারা আছেন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, আমরা চিন্তা করি আর আস্তে আস্তে এটা পুরা বরাক ভ্যালি যাওয়ার লাগিয়া।
বইয়া করো, বইয়া করো, বইয়া করো। স্যার স্যার হয় না, আপনি বই গেলে
তো আমরা চিন্তা করছি ওটা যে আমরা প্রথমে আমরা আশেপাশে যারা আছেন সবাই লইয়া একটা মিটিং করছি, করি আমরা একটা সংগঠন বানাইছি বরাক ডিজিটাল ফোরাম। ও সংগঠনের মাধ্যমে আমরা সেই প্রত্যেকের লগে যোগাযোগ করতাম, প্রত্যেকের এক জায়গায় টানতাম, আর নিয়ে আমরা বালা কিছু করার চিন্তা করতাম। যদিও আমরা কোনোদিন কেউ সমাজ অন্যায়ভাবে শরীরে আক্রমণ করে, অত্যাচার করে, আমরা সবে এক এক হইয়া ওটার বিরোধিতা করতাম। ওই ধরনের ইচ্ছা নিয়ে, মনোভাব নিয়ে আমরা একটা সংগঠন তৈরি করছি। আর আমরা এই সংগঠন প্রত্যেক জাতি ধর্ম সব মানুষের আহ্বান করছি আওয়ার লাগিয়া। আর আর একটা বিশেষ কাজ হইল, আমরা এই সংগঠনের মানে বিশেষ কিছু কাজ হইল যে সমাজও যারা বালা কাজ করে এরারে খুঁজিয়া বার করা, এরারে সম্মানিত করা, যাতে অন্য মানুষগুলোও মানে এই বালা কাজের প্রতি উৎসাহিত হয়। আজকে আমরা এই যেন কিছু গেস্ট হল আছেন, তান তানকে আজকে আমরা মানে সংবর্ধনা দিব, মানপত্র উঠিয়ে দিব। আর আমরা যে বিশেষ করে এখানে বাইরে যে উপস্থিত আছেন, আপনাদের দয়া করে কইয়ার আপনারা লাইভ করবা না। অনেক সময় অনেকের মাতো একটু মিস্টেক হয়ে যায়, তখন ওই গীতা এটা আর খাটা যায় না, তখন এটা থেকে বিভ্রান্তি শুরু হয়ে যায়। তো দয়া করে আপনারা এখানে জিও করবা না। আর আমরা এখানে আজকে আমরা মানে নসিব খুব বেশি পালা, আমরা হুজুর আমরা সালেহ আহমদ সাহেব ভাইয়া উপস্থিত হয়েছেন। যখন মোবাইলের তেমন একটা আসিল না, প্রভাব আসিল না, আমি বহুত দূরে দূরে যেতাম হুজুরের ওয়াজ শোনার লাগিয়া। আবার রাত্রে এটা বারোটা একটা বাজিত হুজুরের ওয়াজ শুনিয়ে আইতে ঠান্ডার মাঝে আইতাম, কিন্তু খারাপ লাগতো না। পরের দিন আবার কোনো মানুষ শুনলে দেখতাম খুব বেশি ভালো লাগতো। আর আজকে খুব খুশি লাগে যে আমরা এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা এখানে উপস্থিত আছেন অ্যাডভোকেট আব্দুল সুবহান তাওয়াদার সাহেব, বিভিন্ন সময় আমরা তার কাছ থেকে সহযোগিতা লই। মানে তান্ডে আজকে আমরা এখানে কোনো সম্মানও দিতাম নাই, সংবর্ধনাও দিতাম নাই, মানপত্র দিতাম নাই। কারণ হইলে তাই না আমরা মানে borakkontoর একজন মেম্বার সদস্য, আমরা প্রত্যেকটা কাজে তানে আমরা সহযোগিতা লই আর কমপ্লিট আমরা গাইড করিয়া যাইতাম। আর আমরা আশা আগামী দিনে তার আমরা সহযোগিতা পাইমু। আজকে তাই কেন অতিথি হিসাবে আইসেন না, borakkontoর আমরা যে ফ্যামিলি যেটা আজকে আমরা মিটিং আয়োজন করছি, আমরা এই যে সভা আয়োজন করছি, সবার পক্ষ হইয়া আইসেন তাই। তো আজকে আমি মানে মূল বিষয় যেটা সাথে হইয়া আমরা মূল বিষয়টা হইল যে আমরা এখানে সবে এই সংগঠন বানাইছি, আমরা অন্যায়ের বিরোধিতা করতাম, গলত কাজগুলো যেগুলো ওগুলারে আটকাইতাম। আর যদি কোনো সময় দেখা যায় যে এইটা কোনো সময় আইছে যে আমরা কিচ্ছু করতাম পারবো সমাজের লাগিয়া, তখন না আমরা বড় ধরনের কোনো পদক্ষেপ নিব, এটা আমরা চিন্তাধারার মধ্যে আছে। অনেকে আমরা অনেক সময় চাই মানে কিছু ব্যবহার করি দিতা, অনেক ইউটিউবার ওগুলোরে ব্যবহার করিয়া অনেকে অনেক জিনিস মানে সমাজও বিশৃঙ্খল সৃষ্টি করেন। অনেক রাজনীতিবিদও আছেন যারা রাজনীতির স্বার্থে মানে চাই ইউটিউবার ওগুলোরে ব্যবহার করতা করিয়া আমরা এইগুলাতে বাঁচিয়া থাকার লাগি আর কি। তো আজকে আপনাদের এইখানে ডাকানির উদ্দেশ্য হইলো আপনারা আমরা একটা সুপরামর্শ দিতা যে আমরা কিভাবে আগ বাড়িতাম। আমরা আজকে এখানে কারোর ডাকাইছি না, এমনি কোনো মানুষ নিমন্ত্রণ করছি না, আমরা আমরা ইউটিউবার যারা এরা জমছি আর আপনাদের জমাইছি। আমরা এমনি মানে কারোর ডাকছি না, এখানে আজকে প্রোগ্রাম আছে আপনারা আইবা, এটা কোনো আয়োজন করছি না। আমরা আমরার মধ্যে আর কি আপনাদের লইয়া আপনার কাছ থেকে সুপরামর্শ চাওয়ার লাগিয়া আজকে আপনাদের ডাকাইছি। এখন।